আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। খাওয়া এবং এই বক্তব্যে আমি মাঝখানে শত্রু হইতে চাই না। সবাই ভালো আছেন তো না? আলহামদুলিল্লাহ। তো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং স্মার্ট টেকনোলজিসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। তো একটা ইনভেস্ট, হ্যাঁ, একটা ইনভেস্টের যে ভিত্তি, সেই ভিত্তিটা কিন্তু শক্ত হতে হয়। তো এই যে একটা আমরা যে এখানে যারা আইসিটির যারা ইনভেস্টর আছি, যারা কিনা একটা সুন্দর মার্কেটে নিজেদের ব্যবসাকে সুন্দর করে গুছিয়ে প্রদর্শন করতে চাই, তো সেই ভিত্তির কিছু আমি একটু কিছু নমুনা আমি না বললে আমার আসলে ভুল হবে, মিস করা হবে। এখানে সামনে যারা বসে আছেন আমি অনেকেই দেখতে পাচ্ছি যারা কিনা এই যেমন আমাদের সেলিম ভাই, উনি আমাদের আইসিটির একটা বড়, আমি বলবো উদ্যোক্তা হিসাবে একটা বড় ভিশনারি লিডার। আমি যেমন সেলিম ভাই সহ আমাদের হাজারি ভাই যেভাবে, আমার মনে হয় আমার জীবনের আইসিটির প্রথম থেকে দেখতেছি এ ভদ্রলোক সকলের উপকার করে যাচ্ছে, এই মার্কেট করা, সবাইকে কিভাবে একসাথে করা যায় এই কাজগুলো করে আসতেছে। তো এই যে সবাইকে একসাথে করার পিছনে ওনারা যে সুযোগ, যে ভিশনারি লিডাররা আমাদেরকে একসাথে করেছেন, তাদের ডাকে যারা সাড়া দিয়েছেন, আমি একটু দেখতে চাই এই হলে যারা বসে আছেন তাদের মধ্যে কে কে কনফার্ম করেছেন এবং নিবেন, আমি একটু হাত দেখতে চাই। কই, আমি হাত কিন্তু দেখতে পাচ্ছি না, আমি কিন্তু হাত দেখতে পাচ্ছি না ভাই, আমি কিন্তু বিক্রি করব না। কারা ডিসিশন নিয়েছেন এবং নিবেন বলে ইয়ে করেছেন, হাতের সংখ্যা অনেক কম, এই জায়গায় আমি হতাশ। আমি বলবো আমাদের আরেকটু কাজ করতে হবে এই জায়গাটা নিয়ে। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই, আমার এই সামনে যারা বসে আছে এর মধ্যে আমি দেখতে পাচ্ছি আমার সালাম ভাই আছেন, শাহজাহান ভাই আছেন। আমি বলবো সেল এমন একটি স্ট্রাকচারাল কোম্পানি যারা কিনা খুব ভালো ভিত্তি তৈরি করে একটা বাড়ির, একটা ঘরের অথবা একটা বিল্ডিং এর। আমি পারিবারিকভাবে তাদের সাথে দায়বদ্ধ। আমি যেহেতু এলিফ্যান্ট রোডের সন্তান, আমাদের প্রত্যেক জায়গাটা কিন্তু সেলকে দিয়ে ডেভেলপ করিয়েছি। তা আমি বলবো, আমি জানি ওনাদের কাজের ধরন, আমাকে কিন্তু আরো 3-4টা কোম্পানি অনেক বেশি বেশি অফার দিয়েছিল, সাইনিং মানি ডবল অফারও ছিল। আমি কিন্তু কনকর্ড, সপ্তক সবাইকে ওভারটেক করে কিন্তু আমরা সেলের সাথে সাইন করেছি আমাদের প্রত্যেক জায়গাটা, এবং আমরা কিন্তু 3 বছরে আমরা কিন্তু জায়গা বুঝে দিয়েছে আমাদেরকে। তো এমন একটি কোম্পানি এবং তাদের স্ট্রাকচার, তাদের কাজের যে ধরন, তাদের প্রতি আমার ধারণা আগেও ভালো ছিল, এখন আরো পজিটিভ। আমি বলবো যে সেলের যিনি এমডি আওয়াল সাহেব, উনি একজন ধর্মপ্রাণ ব্যক্তি, উনি কারো হক নষ্ট করে অথবা উনি কোনো ডুপ্লিকেট কথা বলে বিজনেস করেন না। তা আমি এখানে দুইটা জিনিসের সন্নিবেশ ঘটছে আমি দেখতে পাচ্ছি। একটা হলো যারা উদ্যোক্তা, সেলিম ভাই এবং হাজারী ভাইয়ের মতো ভিশনারি লিডার, এবং এই বিল্ডিংটি যারা কিনা করেছে, সব মিলে কিন্তু একটা মজবুত একটা ভিত্তি আছে। আপনারা চোখ বন্ধ করে আপনারা এনাদের প্রতি আশ্বাস, একটা বিশ্বাসের জায়গা থেকে ইনভেস্ট করতে পারেন। আমি স্মার্ট টেকনোলজিসের পক্ষ থেকে বলতে পারি, একটা দেশের বিজনেসের যেই সাপ্লাই, সেই সাপ্লাইয়ের একটি বড় অংশ আমরা সারা দেশে সাপ্লাই করে থাকি। আমি স্মার্টের পক্ষ থেকে বলতে চাই, যত বেশি মার্কেট ফ্লারিশ হবে, যত বেশি উদ্যোক্তা তৈরি হবে, তত কিন্তু আমাদের বিজনেসের জন্য লাভ। আমি সকলকে অনুরোধ করব, এই যে ওনারা যে উদ্যোক্তা হিসাবে ওনারা যেই উদ্যোগ নিয়েছেন, তাদের সাথে আপনারা আসেন, একসাথে হন। এবং আমার মনে হয় এই জায়গাটা যে উদ্দেশ্যে করা হয়েছে, এই পজিশনটাকে যে উদ্দেশ্যে করা হয়েছে, সেটা সফল হবে। আমি প্রথমে যখন হাজারী ভাই বলছিল যে একটা মার্কেট, তখন আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যে যখন বাংলাদেশের, যদিও এখনো মানুষ মার্কেটে যায়, যেমন আমার পার্শ্ববর্তী রাষ্ট্রে এখন কিন্তু কেউ মার্কেটে যায় না। আজকে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে গেলে তারা অনলাইনে কেনে, তারা কিন্তু শপে যায় না। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমি আপনি টিকিট করে এবং ভাড়া দিয়ে এয়ার টিকিট করে ভিসা করে আমরা শপিং করতে যাই। এখনো কিন্তু বাঙালিরা শপিং সেন্টারে গিয়ে কেনাকাটা করে, এটা একটা আশার জায়গা। তা আমি সবাইকে অনুরোধ করব, আইসিটির ক্ষেত্রেও তাই। আইসিটির ক্ষেত্রে আপনারা যদি সুন্দর এই ধরনের সহযোগিতা পান, সবচেয়ে বড় কথা ফিনান্সিয়াল সাপোর্ট এখানে চলে আসছে। আমি ব্যাংকেও ধন্যবাদ দিতে চাই। পাশাপাশি আমি আর কথা বাড়াচ্ছি না, সকলের এই বিরক্তির কারণ হতে চাচ্ছি না। আমি সকলকে আশ্বস্ত করতে চাই, আপনাদের এই প্রজেক্টের সাথে আমি নিজে আছি এবং থাকব। স্মার্ট টেকনোলজিস আপনাদের সাথে থেকে এই মার্কেটকে কিভাবে সচল এবং কাস্টমার মুখী করা যায়, কিভাবে এখানে মার্কেটিং অ্যাক্টিভিটিস দিয়ে মার্কেটটাকে সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, সেই অবদান আমরা রাখার চেষ্টা করব। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা প্রথম থেকে অনেকেই কথা বলছিলেন, কিছু মানুষের নাম উচ্চারিত হচ্ছিল, কিন্তু কেউ আমরা কার্পণ্য করে তালি দিচ্ছিলাম না। আমি কয়েকটা নাম বলে দেবো, আপনারা দয়া করে এই যে সেলিম ভাই, এই যে হাজারী ভাই, এই যে সেল, এই যে বাকি যারা এখানে এইটার পিছনে পরিশ্রম করে যাচ্ছে, বাংলাদেশ computer সমিতি এবং এলিফ্যান্ট রোড ইসিএস, তারা যে অক্লান্ত পরিশ্রম করে নিজের খেয়ে আপনাকে কিন্তু সুন্দর একটা অ্যাড্রেস তৈরি করে দেওয়ার চেষ্টা করছে, তাদের জোরে একটা করতালি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুজন ভাই।